আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। প্রতিবেদনের শুরুতে আমার পরিচয় আপনাদের জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন। আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, সোহাগপাড়া গ্রাম, এবং আমি একজন খামারি। আমি ছোট ছোট বকনা বাছুর কিনে লালন পালন করে সেগুলোকে গাভীন করে বিক্রি করে থাকি। তো দর্শক, আপনারা হয়তো ভিডিওর টাইটেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কারণ অনেক দর্শক ভাই আমাকে ফোন দিয়েছে এমনকি কমেন্ট করেছে যে গাভী লালন পালন লাভজনক নাকি বকনা লালন পালন বেশি লাভজনক, বা নতুন অবস্থায় খামার শুরু করলে কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে, এরকম অনেক দর্শক ভাই জানতে চেয়েছেন। তাই আপনাদের মতামত অনুযায়ী আজকে একটি ভিডিও তৈরি করব। আপনারা আজকের ভিডিওটি একটু লং টার্ম হবে, কারণ আপনাদের এই গরু লালন পালন বিষয়ে যারা যারা জড়িত আছেন তাদের আজকের এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ একটি দিক। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ আজকের ভিডিওতে আমি একেবারে হাতে কলমে আপনাদের একটি হিসাব বুঝিয়ে দিব। আপনারা শুরুতেই আপনাদের সঙ্গে গাভী লালন পালন বিষয়ে কয়েকটি কথা বলবো। যেমন যারা যারা খামার শুরু করতে চায় সবাই কিন্তু একটা হিসাব করে থাকি যে একটি গাভী কিনলে কিভাবে গাভী থেকে দুধ বিক্রি করে যেন গাভীর খাদ্য খরচ চালাইতে পারি। তো যাই হোক, আপনি গাভী কিনবেন, খামার শুরুতে গাভী কিনেন বা বকনাই কিনেন সেটি বড় বিষয় না। আপনার একটি গাভী যদি আপনি কিনে থাকেন তাহলে আপনার হিসাব করতে হবে যে আপনার এলাকায় দুধের দাম কত করে। যেমন বর্তমান বাজারে কিন্তু সবচাইতে কম দামি পণ্য হচ্ছে দুধ। আপনি গাভী লালন পালন করতে যাচ্ছেন, গাভী লালন পালনের মানেই তো দুধ উৎপাদন। তাহলে দুধ কিন্তু বর্তমান বাংলাদেশের সবচাইতে কম দামি একটি প্রোডাক্ট, এবং দুধ উৎপাদন করা খুবই কষ্টকর, খুবই ব্যয়বহুল একটি প্রোডাক্ট, কিন্তু যা বাংলাদেশে বাজার মূল্য নেই। এবং আপনি দেখে থাকবেন বাজারে যদি আপনি যান, আপনি ভালো মানের 1 কেজি সবজি 80 টাকার নিচে কিনতে পারবেন না। অথচ বাংলাদেশের এখনও 80% জায়গায় দুধ 60 টাকারও নিচে বা 60 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে এই যেই দেশে 1 কেজি দুধের দাম সবজির মূল্যের চাইতেও কম, সেখানে দুধ উৎপাদন করে আপনি কিভাবে টিকে থাকবেন সে বিষয়টি কিন্তু আপনার অ্যানালাইসিস করে গাভী কিনতে হবে। তারপর আপনি যদি দুধের গাভী কিনতে চান, ভালো মানের একটি গাভী আপনার প্রথমে কিনতে হবে। আর গাভী কিনতে গেলে কিন্তু আপনার অবশ্যই যাইতে হবে একজন গাভী ব্যবসায়ী বা ব্যাপারীর বাড়ি।
আপনি যদি ব্যাপারী বাড়ি থেকে একটি গাভী কিনতে যান, তাহলে আপনি দেখতে পারবেন যে একজন ব্যাপারী আপনাকে বেশি করে দুধ দেখানোর স্বার্থে ওই গাভীকে আবল তাবল খাদ্য ওষুধ যত্রতত্র খাওয়ায়ে আপনাকে একটু দুধ বেশি করে দেখানোর চেষ্টা করবে। সাথে যে বাচ্চাটা থাকবে সে বাচ্চারও একই অবস্থা, দুধ সময় অসময়, এক সময় বেশি খাওয়ায় এক সময় না খাওয়ায়ে ওই বাচ্চার মধ্যে একটি রোগ সৃষ্টি করতেছে। সেই বাচ্চাটিও আপনার কাছে বিক্রি করবে। এখন একটি গাভীকে যদি তার ডাইজেস্টিভ অনুসার ক্যালকুলেশন না করে যে অতিরিক্ত খাদ্য যখন দেয়, তার কিন্তু পরিপাকতন্ত্রের একটি গোলযোগ সৃষ্টি হয়। আবার একটি বাচ্চাকেও যদি সে সঠিকভাবে দুধ না খাওয়ায়, ওই বাচ্চারও কিন্তু একটি পরিপাকতন্ত্রের গোলযোগ সৃষ্টি হয়। এই সমস্ত নানাবিধ রূপ একজন ব্যাপারী এই গাভী এবং বাছুরের মধ্যে সৃষ্টি করে ফেলছে তার নিজের অজান্তে। এখন আপনি যদি গাভী কিনতে যান, তাহলে তো আপনি ব্যাপারীর বাড়িতে ওই গাভীগুলোই কিনতে হবে, তাছাড়া আর আপনি গাভী কই পাবেন? তাহলে একজন ব্যাপারী নিজেই বুঝে না যে কিভাবে একটি গাভীকে ভালোভাবে তৈরি করবে। সেই গাভী আপনি কিনে এনে কিছুদিন পরে দেখবেন গাভীর খায় না, এমনকি পাতলা পায়খানা করছে, বদহজম, পেট ফাঁপা, মাঝে মাঝে হতে পারে উলানের ম্যাস্টাইটিস, কারণ ওই যে অনেক সময় লং টাইম উলান আটকে রেখেছে আপনাকে দুধ বেশি দেখানোর জন্য, এই জন্য উলানের যে অ্যালভিওলা কোষগুলো সেগুলো কিন্তু ড্যামেজ পর্যায়ে চলে গেছে। আর আপনি ওই গাভীটি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আপনার বাড়িতে না আপনি পেতে পারেন ম্যাস্টাইটিস রোগ। আর আপনার গাভীতে যদি একবার ম্যাস্টাইটিস হয়ে যায়, তাহলে আপনার ওই গাভীর ব্যবসা শেষ। তারপর ওই গাভীটি আপনার বাড়িতে এসে কখনোই ভালো উৎপাদন দিতে পারবে না। আর আপনার গাভী যদি ভালো উৎপাদন না দিতে পারে, তাহলে আপনি ওই গাভীতে কখনোই লাভজনক হিসাব দেখতে পারবেন না। আপনি যদি গাভী কিনতে যান, তাহলে আপনার একটি বিষয় খেয়াল করতে হবে, কারণ যেখানে আপনি গাভী কিনতে যাচ্ছেন সেখানে গিয়ে আপনি সময় দিবেন। কারণ আপনি আগের দিন সন্ধ্যাবেলা দুধ দহন করে রেখে দেবেন, পরের দিন সকালবেলা আপনি নিজ হাতে দহন করবেন, না পারলে পাশে বসে থাকবেন। তাতে যদি আপনি 12 ঘন্টায় যদি দেখেন 10 কেজি দুধ হয়েছে, তাহলে কিন্তু খুব ভালো মানের একটা গাভী ওইটা। এবং ওই গাভীটি যদি আপনি কিনে আনেন 2.5 লক্ষ টাকা মূল্যেও আপনি ঠকবেন না। কাজেতে আপনি গাভী কেনার সময় গাভীর পাশে 1-2 দিন থাকতে হবে। আপনি যদি বিশ্বাস করে অতিরিক্ত মেহমানদারির কারণে যদি ভুলে যান, তাহলে কিন্তু আপনি গাভী কিনে জিতে আসতে পারবেন না। তো দর্শক, আমি ধরে নিলাম আপনি হয়তো ভালো মানের গাভী কিনে এনেছেন, এমনকি গাভীটি ক্রয় করে আপনি জিতেছেন। তাহলে আপনি বর্তমান বাজারে 2.5 লক্ষ টাকা মূল্যের যে গাভীগুলো বিক্রি হচ্ছে, মাঝারি ধরনের গাভী, এগুলো থেকে আপনি সর্বোচ্চ একটি বাছুরকে দুধ খাওয়ানোর পরে 10 কেজি দুধ দৈনিক বেচতে পারবেন, এরকম 5 মাস 6 মাস। তো যাই হোক, আপনি সর্বোচ্চ ওই গাভীকে বাছুরে খাওয়ানোর বাদে ভালোভাবে যদি আপনি লালন পালন করতে পারেন তাহলে আপনি 3 টন দুধ উৎপাদন করতে পারবেন, এর বেশি সম্ভবই নয়। তো 3 টন দুধ যদি আপনি উৎপাদন করেন তাহলে কিন্তু আপনি বর্তমানে আমাদের অঞ্চল অনুসারে আপনি 2 লক্ষ টাকা আছে 3 টন দুধের মূল্য, প্রতিদিন 65-70 টাকা হিসেবে। তাহলে আপনি দুধ থেকে এক বিয়ানি থেকে আরেক বিয়ানি পর্যন্ত খুব হাই লেভেলে পাইলে আপনি পাবেন 2 লক্ষ টাকা। এবং আপনার গাভীর এক বছরে খরচ থাকবে, যদি আপনি গাভীকে ভালোভাবে লালন পালন করতে চান সুস্থ সবল রেখে, তাহলে ওই গাভীরও খরচ থেকে যাবে এক বিয়ান থেকে আরেক বিয়ানি কমসে কম 1,60,000 থেকে 80,000 টাকা। তাহলে আপনি তো দুধ থেকে খুব একটা লাভ করতে পারলেন না। এবং এখানেই কিন্তু শেষ নয়, আপনি 2.5 লক্ষ টাকা দিয়ে যে গাভীটি কিনেছেন ওটার কিন্তু সর্বোচ্চ বড় হলে 5 মণ মাংসের ওজন আছে। এখন 5 মণ মাংসের ওজনের দাম হচ্ছে আপনার 1,20,000, 25, 30 হাজার টাকা হবে হাইস্ট। তাহলে 1,30,000, আর যে সাথে যে বাচ্চাটা আছে ওর মূল্য থাকবে 30-35 হাজার টাকা। তাহলে আপনার কিন্তু টাকা আছে জেনুইন টাকা 1,30,000 আর বাচ্চায় 30, 1,60,000 বা 65, বা হতে পারে খুব ভালো হলে বাচ্চা ভালো জাতমানের হলে 70,000। তাহলে আপনি 1,70,000 টাকা আপনার জেনুইন পুঁজি আছে। আপনি তো কেনার সময় 2.5 লক্ষ টাকা দিয়ে কিনে এনেছেন, তাহলে বাকি 80,000 টাকা কিন্তু আপনার দুধের মধ্যে দিয়েছিলেন। আপনি গাভীকে দুধ দহন করার আগেই 80,000 টাকা বেশি দিলেন, দুধ পাবেন সেই আশায়। এখন দুধ উৎপাদন করে সারা বছরে আপনি লাভ করতে পারলেন 20, 25 বা 30 হাজার টাকা, তাহলে এখানে নিঃসন্দেহে আপনার 50,000 টাকা ঘাটতি আছে। কারণ এই হিসাবগুলো আমরা কিন্তু সবাই এভাবে অ্যানালাইসিস করি না, যার জন্যই আমাদের গাভী পালনকারী খামারিদের আজকে এই অবস্থা। তবে আপনি বলতে পারেন, হ্যাঁ আপনি 2.5 লক্ষ টাকায় গাভী কিনছেন, আবারও তো আপনি 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সেখানে কিন্তু আপনার গাভীটি যদি আপনি বাচ্চা দেওয়ার 3-4 মাসের মধ্যে গাভীন করাতে পারেন, তাহলে বছর শেষে আপনি আপনার গাভীটি আবার 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে এখানে দেখা গেল আপনি কিন্তু দুধ উৎপাদন করে লাভ করতে পারেননি, আপনার লাভ হচ্ছে গাইনোকোলজি বিভাগ থেকে। আপনি যদি গাভীকে সঠিক সময় প্রেগনেন্ট করাতে পারেন তাহলে কিন্তু একটি গাভী থেকে লাভ করা সম্ভব, নতবা নয়। এবং ঠিক বকনা লালন পালনের ক্ষেত্রেও বিষয়টি ঠিক এরকমই। আপনি একটি বকনা বাচ্চা যদি কিনেন তাহলে আপনার একটি বকনা যদি 10 মাস 12 মাস বয়সে ভালো মানের কিনতে যান, আপনি লাখের নিচে কিনতে পারবেন না। এখন একটি বকনা লাখ টাকায় কিনে যদি আপনি ওই বকনাকে লালন পালন করতে থাকেন, দেখবেন যে ওইটি গাভীন হইতে আরও 5 মাস 6 মাস লেগে যাবে, এবং গাভীন হওয়ার পরেও কিন্তু 9 মাস।
এই 9 আর 6 15 মাস আপনার মিনিমাম খাদ্য বহন করতে হবে। আপনার একটি বকনার কিন্তু খাদ্য খরচ হবে, আপনি যদি সব কাজ নিজে করেন, লেবার খরচ না লাগে বা ঘাসের জমি আছে নিজেই ঘাস কেটে এনে খাওয়ান, তাহলে আপনি ওই গাভীতে কেনার পরও আরও 60-65 হাজার টাকা খরচ হবে। আর যদি খামারি সিস্টেমে লালন পালন করেন তাহলে আপনার ওই গাভী বকনাটিতে খরচ হবে কমসে কম 80-90 হাজার টাকা। তাহলে আপনি যদি 1 লক্ষ টাকায় বকনা কিনেন, আরও 90,000 খরচ করলে তাহলে আপনার বকনাটির মূল্য হচ্ছে 1,90,000। আপনার ওই বকনাটি যখন বাচ্চা দিবে, গাভী হবে, তখন কিন্তু ওটি আপনার 2.5 লক্ষ বা 2,40,000 এরকম টাকা বিক্রি করতে পারবেন। তাহলে কিন্তু এখানে দেখা গেছে আপনার বকনায় 50,000 লাভ। এবং যদি আপনি ওই বকনাটিকে গাভীন করাতে না পারেন তাহলে ওই বকনা আপনি 1.5 বছর লালন পালন করার পরে আপনার বিক্রি করতে হবে মাত্র 1 লক্ষ বা 1,10,000-20 হাজার টাকা। আপনার নিঃসন্দেহে ওই বকনাটিতেও 50,000 টাকা লস হবে। তাহলে বকনা লালন পালনও দেখা গেছে এখানে লাভ করতে হলে কিন্তু আপনার গাইনোকোলজি বিভাগ থেকে লাভ করতে হবে। যদি বকনা আপনি গাভীন করাতে পারেন তবে না আপনার লাভ। আর গাভীন করতে গেলে কিন্তু আপনি গাইনোকোলজি বিভাগে হাত লাগাতেই হবে। তাই আপনি গাভী পালন আর বকনাই পালন, আপনি গাইনোকোলজি বিষয়ক জ্ঞান যদি অর্জন না করেন তাহলে আপনি এই ফিমেল জেন্ডারের গরু লালন পালন করে আপনি টিকে থাকতে পারবেন না। দর্শক, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এখানে আমি যা বলছি আপনাদের বুঝতে হবে। আপনি গাভী দিয়ে খামার শুরু করেন, এমনকি বকনা দিয়ে খামার শুরু করেন, এখানে কিন্তু লাভ করতে গেলে আপনাকে গাভীন করার যে কৌশলগুলো, একটি গাভীকে সঠিক সময় হেঁটে আনানো বা একটি বকনাকে সঠিক সময় হেঁটে আনানো, এমনকি বীজ দিয়ে সেগুলো কনসেপ্ট করানো, এসব বিষয়ের যদি আপনি একটু কিছু শিক্ষা না গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি এই গাভী লালন পালন থেকে আপনি লাভ করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই গাইনোকোলজি বিষয়ক জ্ঞান অর্জন করতে হবে। এবং আমার এই কথাগুলো যদি আপনাদের বাস্তবতার সঙ্গে মিল আছে বলে মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং আগামী পর্বে একটি গাইনোকোলজি বিষয়ক প্রতিবেদন তৈরি করব। আমার ওই ভিডিওটি দেখলে আপনারা শিখে যাবেন যে একটি গাভীকে কীভাবে সঠিক সময় হেঁটে আনা সম্ভব বা একটি গাভী থেকে একটি বাছুর বছরে নিশ্চিত করা সম্ভব এবং একটি বকনা বাছুর লালন পালন করার পরে 14, 15, 16 মাসের মধ্যেই গাভীন করানো সম্ভব। এইসব বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করব। যদি আপনি এই বিষয়ের উপর আগ্রহী হন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং যদি আপনাদের এ ধরনের তথ্যমূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী ধরনের তথ্য চান। আপনাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও তৈরি করতে কিন্তু সহযোগিতা হবে। তাই আপনি আমার ভিডিওটি সবসময় দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। এবং যদি আপনার গরু লালন পালন বিষয়ে যে কোনো পরামর্শ প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে ফোন দিবেন। আশা করি আমার পরামর্শ অনুযায়ী আপনার হেল্প হবে। তবে আমি একজন খামারি, আমাকে কখনোই চিকিৎসা বিষয়ক ফোন দেবেন না, কারণ আমি ডাক্তার নই। আমি একজন খামারি, আমি গরু লালন পালন করে থাকি। যদি গরু লালন পালনের বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাকে ফোন দিন। এবং কারণ অনেক ভাই কমেন্টে লিখে থাকেন যে আমি এই গরুকে এটা ওষুধ ব্যবহার করবো কিনা ওইটা করবো, বা বিভিন্ন ইউটিউবের ভিডিওর মধ্যেও দেখা যায় অনেক ইউটিউবার সাজেশন করে থাকে যে এই মেডিসিন ব্যবহার করি, এই মেডিসিন ব্যবহার করতেছি, বা এই মেডিসিন ব্যবহার করলে এই উপকারিতা। আসলে আমি মেডিসিন নিয়ে কাজ করার বিপক্ষে। আমি চাই আমার গরুকে যত মেডিসিন কম দিয়ে লালন পালন করতে পারি সেটাই আমার জন্য মঙ্গল। কারণ মেডিসিন তো হচ্ছে এটা রোগীদের জন্য। আপনার গরু যখন অসুখ হবে তখন কিন্তু মেডিসিন বাধ্যতামূলক ব্যবহার করতেই হবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যত্রতত্র মেডিসিন ব্যবহার করতেছে গরু লালন পালনকারী খামারিরা, কারণ এরা বুঝে না বুঝে আবুল তাবুল অনেক ওষুধ অপচয় করতে ফেলতেছে। তাই আমি মেডিসিন বিষয়ে কোনো কথা বলবো না, গরু লালন পালন বিষয়ে কোনো কথা থাকলে আমাকে আপনারা ফোন দিয়ে যদি আপনাদের পরামর্শমূলক কোনো তথ্যের প্রয়োজন হয়। কারণ মেডিসিন নিয়ে কথা বলতে গেলে প্রথমে একটি গরুর কন্ডিশন অ্যানালাইসিস করতে হবে। আপনি যে কোনো ধরনের খাদ্য বা মেডিসিনই একটা গরুকে দেননি কেন, এটা কিন্তু যদি আপনি কন্ডিশন অ্যানালাইসিস করতে না পারেন তাহলে আপনার ওই ওষুধে কোনো কাজে আপনি পাবেন না। আপনি আমাকে ফোন দিলেন, বললেন যে আমার এই সমস্যা, আর আমি একটা ওষুধ বলে দিলাম, আপনি খাওয়াইলেন, উপকার হলো না, তাহলে তো আপনার টাকাটা লস। তাই আপনার ওই ফোনের মাধ্যমে কখনো গরুর চিকিৎসা করানো সঠিক চিকিৎসা হবে না। তাই যে আপনার এলাকায় ডাক্তার আছে তাকে ডেকে নিয়ে আপনি গরু দেখাইয়ে সে সামনাসামনি দেখলে গরুর বাস্তব কন্ডিশনটা দেখে একটি চিকিৎসা দিলে ইনশাল্লাহ ওই গরু ভালো হয়ে যাবে। তাই আপনি ওই ফোনের চিকিৎসার উপর ডিপেন্ড করে কাজ করা যাবে না, কারণ একটি গরুর ওষুধ ব্যবহার করার আগে এর কন্ডিশন অ্যানালাইসিস করা অতি জরুরি। তো দর্শক, অনেক কথা হয়ে গেছে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর কোনো কথা নয়। তো আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।